হাই, সকলে কেমন আছেন? আজকে আপনাদের সাথে দেখা করাবো ভাইবোনছড়ার বিখ্যাত দানব শূকরের সাথে। দেখেন, এই যে পেছনে দেখা যাচ্ছে সেই দানব শূকর। এই শূকরটি 14টা বাচ্চা দিয়েছে, শূকরের বাচ্চা। আমরা একটু কাছ থেকে গিয়ে দেখি কি অবস্থা। আর বাচ্চাগুলো আমার পায়ে এসে কামড় মারতেছে। এই যে, এই যে, এই যে বাচ্চাগুলো কই, কই, এই বাচ্চাগুলা কই, কই? এই যে, এই যে, মানে জীবনে আমারে দেখে না। এই যে, এই যে, এই যে, এ কালো, এই যে সব কালোর বাচ্চা কালো হইছে। যদি সাদা হইতো, সাদাই সাদাই বের হইতো। সব কালো, কালো, সব কালো। একটু আরো কাছ থেকে একটু গিয়ে দেখাই। এই যে, ওরে বাবা, পুরো বাঘের মতো গর্জন করে। দুগ্ধবতী হইছে তো, এই জন্য তার বাচ্চার প্রতি একটা আলাদা মায়া মমতা। এখন তাদের বাচ্চার কাছে যেতেই দেয় না। এই যে খাইতেছে, দুধ খাইতেছে আর কি। এই তার বাচ্চাগুলা, এই যে, এই যে, এই যে, ওরে কালো, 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 কালো করে, কালু, কালু মামা, কালু, কালু। <laughs> এই, এদিকে আসো, বাবু। এ বাবু, এই, তোমরা কিন্তু বেশি অবাধ্য হয়ে গেছো। তোমরা কিন্তু অনেক অবাধ্য হয়ে গেছো। তোমরা কিন্তু কারো কথা শুনো না। তোমরা তোমাদের মার কথা শুনো না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 10, 11, 12, 13, মেবি 13 থেকে 14টা শূকরের বাচ্চা। তো এই শূকরের বাচ্চাগুলো বিক্রি করতে পারবে 3 থেকে 4 মাস পর। আমি যদি মিথ্যা কথা না বলি, সোনালি, কয় মাস পর বিক্রি করা যাবে এই শূকরের বাচ্চাগুলা? হ্যাঁ, 3 মাস লাগবে। মানে জন্ম হওয়ার 3 মাস পরে বিক্রি করতে পারবে। একটা শূকরের বাচ্চা, এগুলো বড় জাতের তো, একটা শূকরের বাচ্চা এগুলো 6000 টাকা করে বিক্রি করা যায়। সর্বোচ্চ দামে পারলে 7000 টাকা বিক্রি করা যাবে। এগুলো কিন্তু বড় জাতের শূকর। এই যে এটা বড় জাতের শূকর, আপনারা দেখে কিভাবে চিনবে? এই যে কোমরটা একেবারে সেই গলা থেকে একেবারে পিঠ পর্যন্ত কোমরটা লম্বা থাকবে। এগুলো হচ্ছে বড় জাতের শূকর। ওয়াও, আমি এরকম বড় জাতের শূকর আমি দেখছিলাম আমি মারিশ্যা, বাঘাইছড়ি মারিশ্যাতে গিয়ে একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম, ওখানে দেখেন বিয়ে ইয়া বড় একটা শূকর, দানবের মতো। ঠিক এটাও এত বড় শূকর। এই দ্বিতীয়বারের মতো আমি এই শূকরটা দেখতেছি, এটা আমাদের ঘরে পালতেছে। আমি পালি না, পালতেছে, আমাদের ঘরে পালতেছে, আমাদের ঘরের মালিক পালতেছে। আর এই যে এই শূকরের বাচ্চাগুলা, মানে কেউ আমাদের ঘরের আঙিনার ভিতরে ঢুকতে চেষ্টা করলে ওয়েলকাম জানায়, আগে পাগুলো গিয়ে চাটে, চাটার পরে ওয়েলকাম জানায়, এরপরে ঢুকতে দেয়। মানে আগে এদের সাথে দেখা হবে, আরো কয়েকটা কুকুরের বাচ্চা আছে, এদের সাথে গিয়ে দেখা হবে। আমাদের চারিদিকে এই যে বাউন্ডারি আছে, এই যে বাঁশের বেড়া, আমাদের ওইটা হচ্ছে দরজা, বাইরের দরজা। ওখানে কেউ যদি পা রাখে, সাথে সাথে এই শূকরের এই বাচ্চাগুলো গিয়ে ওই পাগুলো গিয়ে ধরবে, চাটাচাটি শুরু করবে, মানে আদর বাসনা কাকে দেবে, এরা কুল কিনারা পায় না। এরা এখন এই যে কলা গাছ আছে, এই কলা গাছের এই যে চামড়াগুলা যে এই যেগুলো আছে, যে এগুলা খাইতেছে। আর ওই যে বেড়ায় বেড়ায় কিছু ঘাস আছে, এগুলো কামড়ায় কামড়ায় খাইতেছে। আর এদের মার সাথে একটু পরিচয় করাই দেই, একটু আর অনেক কাছে চলে যায়। আপনারা যদি কখনো দেখতে চান, এই যে আসবেন সরাসরি খাগড়াছড়ি টু ভাইবোনছড়া। দেখছেন তার গর্জন, আপনারা শুনছেন তার গর্জন। এগুলো কিন্তু গৃহপালিত শূকর, এগুলো জঙ্গলে পাওয়া যায়। জঙ্গলিগুলো খুব হিংস্র হয়, মাঝে মধ্যে শিকার করে বাজারেও বিক্রি করা হয়। আর এগুলো হচ্ছে পালে, এই পালিত এই শূকরগুলা এক একটা বাচ্চা যদি, এক একটা শূকর, দুগ্ধবতী এই শূকরগুলা যদি, গাভীর শূকরিগুলা যদি বাচ্চা দেয়, 10টা যদি বাচ্চা দেয়, একটা বাচ্চা যদি 7,000 টাকা করে বিক্রি করে, 7 দশে 70, 7 দশে 70,000 টাকা, 7 দশে কি 70,000 টাকা। আপনারা চিন্তা করতে পারছেন? এখানে 10টা শূকর, একটা 7,000 টাকা, তাহলে 7 দশে 70,000 টাকা। আর এটা এক সময় এই যে এই বড় এই মা শূকরিটা এক সময় কেনা হয়েছিল 6,000 টাকা দিয়া। এ বিগত দুইবার, দুই ব্যাচ, এটা সহ দুই ব্যাচ বাচ্চা দিছে। এরপরে চাইলে আরও এক ব্যাচ নেওয়া যাবে। এরপরে হচ্ছে একে কি করবে, বাজারে ছেড়ে দেবে, মানে বিক্রি করে দেবে। এর যে মাংসগুলো আছে, মাংসগুলো বিক্রি করে এখান থেকেও কি প্রফিট পাবে। তো যদি এদের আবার রোগ হয় অনেক সময়, এই যখন রোগ হয় তখন এদেরকে ইঞ্জেকশন পুশ করতে হয়। এই শূকরগুলো ভালো করে পালতে না পারলে বেশকম হয়ে যায়, অনেক সময় মারা যায়। অনেক সময় এই যে এই মা শূকরই এরা 20টা পর্যন্ত বাচ্চা দেয়, 16-17টা বাচ্চা দেয়, এখান থেকে কয়েকটা মারা যায়। তো এখন শীতকাল, শীতকালে এই শূকরের বাচ্চাগুলোর যদি ভালো করে যত্ন না নিলে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। 3 মাসের ভিতরে যদি কোনো সমস্যা না হয় তাহলে তো ভালো। 3 মাস যদি সুস্থ থাকে তাহলে এই 3 মাস পরে এই শূকরগুলো একটা 6000, 7000 টাকা করে বিক্রি করতে পারবে। কারণ এগুলা বড় জাতের, যেগুলা বড় জাতের না এগুলা কিন্তু এত দাম পাওয়া যায় না মার্কেটে। তো আমাদের যে পাহাড়ি বাজারগুলো আছে, এই বাজারগুলোতে যদি এই শূকরের বাচ্চাগুলো তুললে তাহলে একটা কিন্তু 6000, 6500, 7000 টাকা করে কি পাওয়া যাবে। তো আপনারা যারা শূকর পালন করতে চান, যারা এই শূকর পালনে আগ্রহী আছেন, এখান থেকে মুনাফা লাভের আকাঙ্ক্ষা করতেছেন, আপনারা শূকর পালন করতে পারবেন। আপনারা গ্রামে গিয়ে খুঁজবেন এরকম বড় জাতের, ভালো জাতের এই শূকরের বাচ্চা। কারণ অজাতের শূকর পাললে কোনো লাভ আসবে না, কারণ এগুলা আপনি যতই খাবার খাওয়ান এগুলা এত বড় হবে না। কিনতে হবে বড় জাতের, বড় জাতের শূকর। সকলে আসবেন। আর কেউ যদি কিনতে চান একটা শূকরের বাচ্চা 60,000 টাকা করে, তাহলে আপনারা চলে আসবেন সরাসরি খাগড়াছড়ি সদর থেকে ভাইবোনছড়া বাজারের কাছাকাছি। আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের জন্য অগ্রিম বুকিং করে রেখে দেবো। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, বাই বাই। আর কোনো একদিন দেখা হবে সুন্দর একটি ভিডিও নিয়ে।